আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান। আমি আজকে আলোচনা করব ব্যাকফিল নিয়ে, অর্থাৎ খনন করা জায়গায় পুনরায় ভরাট করা হচ্ছে। এখানে দেখুন কলাম গ্রেড বিম কমপ্লিট হওয়ার পরে আমরা ভিটি বালু দিয়ে ভরাট করছি। ভালোভাবে এবং সঠিকভাবে আপনি যদি মাটি ভরাট করতে না পারেন তাহলে ফ্লোর ঢালাইয়ের পরে মাটি যখন কিছুদিন পর বসে যায় তখন ফ্লোরের নিচে গ্যাপ থেকে যায়। গ্রাউন্ড ফ্লোরে মাঝে মধ্যে আমরা ফাটল দেখতে পাই। তাই আপনি যেটা দিয়ে ফিল আপ করুন সেটিকে ভালোভাবে দুরমুজ অথবা কম্প্যাক্ট করে নিতে হবে। এখানে দেখুন আমরা ভিটি বালি দিয়ে ভরাট করার পরে সেটিকে পানি দিয়ে ভালোভাবে ভাসিয়ে রেখেছিলাম। এরপর পুনরায় পানি দেওয়ার সাথে সাথে আমরা ভাইব্রেটর মেশিন দিয়ে ভাইব্রেটর করে নিচ্ছি। ভালোভাবে এই কাজটি করলে বালির ভিতরে গ্যাপ আর থাকবে না। এটি ভিটি বালি দিয়ে ভরাট করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি মাটি দিয়ে এই কাজটি করা হয় তাহলে আপনার প্লিন্থ লেভেল আগে মাটি দিয়ে ফিল আপ করুন। কিছু অংশ মাটি ফেলার পর সাথে সাথে পানি দিয়ে ভিজিয়ে বা ভাসিয়ে রাখুন। এরপর দ্বিতীয় ধাপে আবার মাটি ফেলুন। সম্পূর্ণ মাটি ফিল আপ করার পরে ভিডিওতে দেখানো অনুযায়ী পানি দিয়ে ভাসিয়ে দিন। এরপর একটি বিশ মিলি অথবা পঁচিশ মিলি রড দিয়ে ভিডিওতে দেখানো অনুযায়ী খুঁচিয়ে অথবা পাঁচ করে নিন। বেশি বেশি করে পাঁচ করতে থাকুন যাতে করে পানি একবারে ভিতরে পর্যন্ত যেতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভিটি বালি দিয়ে ভরাট করে থাকি, সেক্ষেত্রে সুবিধা হয় বা দ্রুত মাটি বসে গিয়ে ভিতরে দৃঢ়তা তৈরি হয়। অবশ্যই পানি প্রয়োগের সাথে সাথে ভাইব্রেটর মেশিন দিয়ে ভাইব্রেট করে নেবেন। আমার এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, অনেক সময় আমাদের কাছে এই ধরনের কথা আসে যে বিল্ডিংয়ে ব্যবহার করার কিছুদিন পর গ্রাউন্ড ফ্লোরে ফাটল দেখা দেয়। মূলত আপনি সঠিকভাবে যদি এই কাজগুলো না করে থাকেন। আরেকটা বিষয়, শর্ট কলামের ক্ষেত্রে কলাম ঢালাইয়ের পর মাটি অথবা ভিটি বালু দিয়ে ফিল আপ করুন, পানি প্রয়োগ করে মাটি ফেলুন, তাহলে মাটি দ্রুত বসে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি নতুন, আমার চ্যানেলটি আরও সামনে অগ্রসর করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। প্লিজ আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।